ভারতের স্বাধীনতা সংগ্রামে সশস্ত্র বিপ্লবে যে সমস্ত বিপ্লবীরা আত্মবলিদান দিয়েছিলেন সেই সমস্ত বিপ্লবীদের আত্মীয় পরিজনেরা ক্লাবে এদিন সমস্যারে প্রতিজ্ঞা করলেন দেশকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করতে ইতিহাসের পাতা থেকে মুছে যাওয়া বিপ্লবীদের আত্মবলিদানের ইতিহাসকে জনসমক্ষে পুনঃপ্রতিষ্ঠা করে প্রতিষ্ঠানিক উদ্যোগ নেওয়ার সম্প্রতি কলকাতা প্রেস ক্লাবে আয়োজিত বিপ্লবীদের পরিবারবর্গের সংগঠন আনজানে আজাদির ব্যানারের এই আত্মপ্রকাশ অনুষ্ঠানের অন্যতম পৃষ্ঠপোষক ছিলেন শহীদ প্রফুল্ল চাকির পৌত্র সুব্রত চাকি বিপ্লবী উল্লাসকর দত্তের পৌত্র কৌশিক দত্তগুপ্ত ও বিপ্লবী দেবেশচন্দ্র কুণ্ডুর পৌত্র সুবীর কুমার কুণ্ডু প্রেস ক্লাবের এই অনুষ্ঠানে তাদের মূল্যবান বক্তব্য রেখেছেন গবেষক ও লেখক সায়ন্তন বসু ভারতের গুডউইল অ্যাম্বাসেডার আইএএ ইন্ডিয়া ইউনেস্কোর অফিসিয়াল পার্টনার বিপ্লব রায় শ্রমিক স্বপন ঘোষ প্রমুখ বিশিষ্ট মানুষেরা আনজানে আজাদি সংগঠনের সদস্যরা এই অনুষ্ঠানের প্রতিজ্ঞাবদ্ধ হলেন যে তারা এখন থেকে নিয়মিতভাবে মিলিত হবেন এবং ইতিহাসে উপেক্ষিত বিপ্লবীদের আত্মবলিদানকে পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাবেন

তাকে বিপ্লবীরা স্থানীয় বিপ্লবীরা তাকে মারার চেষ্টা করে ব্যর্থ হয় তাকে লাহোরে ক্যান্সার করা হয় এবং রাজবাড়ি বসু বসন্ত বিশ্বাসের হলেই ভাগ তাকে মারা তিনি একটা ওখানকার ওখানে যে গার্ডেন ছিল আমাদের সেই গার্ডেনে একটা নৈশ ক্লাবে সেই কলকাতা প্রেস ক্লাব থেকে গোপাল চক্রবর্তীর রিপোর্ট এখন দিনকাল নিউজ Kolkata